হ্যালো বন্ধুরা, তো দিদির বাড়ি গেছিলাম, সেখানে বিরিয়ানি জুত্তা চলছে। ওইদিকে বড় বুঞ্জি বিরিয়ানিটা ভাতটা চড়িয়ে ও রেডি করছে, হাওয়াতে একটু ঝরঝরে করছে। এইদিকে বিরিয়ানির জন্য ডিমগুলো ছোলা হচ্ছে, আর এইদিকে বিরিয়ানির সাথে যে চিকেন টেংরিগুলো দেওয়া হবে সেটা আমার ছোটো বুঞ্জি চড়িয়েছে। তো আমি কি করে ফেলেছি, আমি এদিকে এই দেখুন বিরিয়ানিটা আমার বড় বুঞ্জি কিন্তু হান্ডির মধ্যে সাজাচ্ছে, ওই কেওড়া জল টল কী সব দেয়, কস্তুরি, হ্যাঁ আমার ঠিক জানা নেই, ওরা সব করছে। বড় বুঞ্জি বিরিয়ানিটা ও আলাদা একটা ওভেনে চাপাবে গিয়ে। এই দেখুন বিরিয়ানি হয়ে গেল। তো আমি কি করেছি, আমি না ভিডিওটা একটু গুলেমালে হরিবোল পাকিয়ে ফেলেছি, মানে কি বলবো, ওই চিকেন চাপটাকে বারবার দেখিয়ে ফেলেছি, ঠিক পাইনি। হুম, তো এই যে খাজানাগুলো বেরোচ্ছে, আর একদিকে আমার ছোটো বুঞ্জি একটু আধটু টেস্ট করছে কেমন হয়েছে। তো বিরিয়ানি বিরিয়ানিটা ফার্স্টে এইদিকে চড়িয়ে দিয়েছিল, মানে দুটো তিনটে চুলাতে সবাই ছুটোছুটি। সেদিন মানে বড় বুঞ্জির জামাই গেছিলো, আর নতুন জামাই গেছে, আর এইদিকে আমরাও গেছি। এই দেখুন বিরিয়ানি হয়ে গেল। আবার বিরিয়ানির জন্য যে চিকেনগুলো কষে বিরিয়ানির মধ্যে দিয়েছিল সেই ভিডিওটা আমি তারপরে দেখিয়ে ফেলেছি, মানে মাথা খারাপ। তারপর এই দেখুন এটা হচ্ছে মনে হয় চিকেন চাপ হচ্ছে, চিকেন চাপ চাপিয়েছে। আর সেদিন প্রচণ্ড গরম আর কাঠ ফাটা রোদ, ছোটো বুঞ্জিটা আমার কি বলবো, মানে মানে একদম রোদ্দুরে মানে ওর মাথা খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো চিকেন চাপের ভিডিওটা বন্ধুরা আমি বারবার দেখিয়ে ফেলেছি। এই যে একবার দেখাচ্ছি হয়ে গেছে, আবার তখনই দেখাচ্ছি। এই দেখুন কষছে, মানে ভিডিও করা আমার অভ্যাস নেই, কোথা কোনটা জুড়ে ফেলেছি বুঝতে পারছি না। এটা লাস্ট ফিনিশিং, কিন্তু আবার আমি দেখিয়ে দিয়েছি। এই দেখুন আবার হচ্ছে, মানে তো আনাড়ি মানুষ। এদিকে দেখুন লাউ সবজিটা মাছের মাথা দিয়ে রূপা দিয়ে আমার মানে ওটা করে নিল। আর এইদিকে এইদিকে হয়তো এটা আবার সেই চিকেন চাপের ফার্স্ট মুহূর্তটা দেখিয়ে ফেলেছি গো, হাই হাই। হুম, চিকেন চাপটাই বারবার, ভিডিওটা এত বড় হতো না, সত্যি খুব বাজে ঘটনা করে ফেলেছি, তো ক্ষমা করবেন একটু। তো এইদিকে চিকেন চাপটা বুঞ্জি করছে। আর সেদিন ওদের কি বলবো, আরও কথাগুলো বলিনি এর ফাঁকে। পুকুরে মাছও ধরিয়েছিল যা জামাইবাবুদের, আমাদের মানে অনেক পুকুর, বড় বড় মাছ ধরে। তারপর লাউ ঘন্ট হয়েছিল, একটা কুমড়ো ফুলের বড়া করেছিল রূপাদি। রূপাদি মানে আমার বড় বুঞ্জির মা, সে হচ্ছে আমার রূপাদি। এই দেখুন কুমড়ো ফুলের বড়াগুলো রূপাদি করছে। আর আমরা কি করছি, আমার ছেলে, আমি আর নতুন জামাইও আছে, তো আমরা ওই শুধু টেস্ট করছি, যেটাই করছে গরম গরম টেস্ট করে যাচ্ছি, আর পাশে বক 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 করে যাচ্ছি ওদের সাথে।
তো এইদিকে রূপাদি মানে লাউ ঘন্ট টাইপের একটা করেছিল, আর এই কুমড়ো ফুলের বড়াগুলো এইদিকে করছিল। আর আমার দিদি এইদিকে, এই দেখুন বললাম না পুকুরে বড় মাছ ধরিয়েছিল, তো মাছগুলো লাল লাল খোড়া খোড়া করে ভাজছিল। তারপর মাছের অনেকটা ডিমও বেরিয়েছিল, ম্যাচের বড়া। ওইদিকে দিদির কাছে আমি বসেছিলাম, আর ম্যাচের বড়া গরম গরম ভাজা, তাতে আবার পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে কি বলবো, মানে তারপর পরিশ্রম নেই, বসে বসে বাকচাতুরি মারছি দিদির পাশে, আর দিদিও ভালোবেসে খাওয়াচ্ছে। আহ, অপূর্ব স্বাদ।